আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেক ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব অতিরিক্ত মিষ্টি পানীয় আমাদের পুরুষত্ব কিংবা আমাদের স্পার্মের যে পরিমাণ, শুক্রাণুর যে পরিমাণ, সেটা কমিয়ে দিতে পারে। আপনি কোমল পানীয় বা অ্যালকোহল খুব ভালোবাসেন, আপনি একজন বড় ফ্যান এবং আপনি খুব প্রচুর পরিমাণ কোক, পেপসি কিংবা নানা রকম এনার্জি ড্রিঙ্ক পান করতে চান, তাহলে জেনে নিন এইসব অতিরিক্ত মিষ্টি জাতীয় পানীয় হতে পারে আপনার পুরুষত্বহীনতা ও সন্তান জন্মদানে অক্ষমতার কারণ। না, আমরা বলছি না, বলছেন গবেষকরা। দেশি বিদেশি চিকিৎসকদের মধ্যে অনেকেই মনে করছেন অতিরিক্ত মিষ্টি, বিশেষ করে মিষ্টি জাতীয় পানীয় খেলে কমে যেতে পারে শুক্রাণুর পরিমাণ। মিষ্টি জাতীয় পানীয় বলতে চিকিৎসকরা নজরে এনেছেন সোডা, অ্যালকোহল এবং এনার্জি ড্রিঙ্ক জাতীয় পানীয়গুলোকে। গবেষণার মধ্যে দেখা গিয়েছে যে পানীয়গুলোতে সুগারের পরিমাণ বেশি থাকে সেগুলো বেশি পান করা হলে পুরুষদের শুক্রাণুর পরিমাণ হ্রাস পায়। খেলোয়াড়দের বেশি সতর্ক করতে চান চিকিৎসকেরা, কারণ কিছু স্পোর্টস ড্রিঙ্কেও সুগারের পরিমাণ বেশি থাকায় ক্ষতি হয় পুরুষের যৌনতায়। এমনকি শক্তিবর্ধক যে কোনো পানীয়তেই এই সম্ভাবনা থাকতে পারে বলে মনে করেছেন দেশি বিদেশি চিকিৎসকরা। সুতরাং চিরযৌবন, যৌনতা, পুরুষত্ব অটুট রাখতে মিষ্টি ছাড়ুন আজই। অতিরিক্ত মাত্রায় মিষ্টি পানীয়, বিশেষ করে কোক, সোডা, পেপসি, স্প্রাইট এই জাতীয় যে কোমল পানীয় রয়েছে বা বিভিন্ন এনার্জি ড্রিঙ্ক, এগুলো না খাওয়াটাই ভালো, বা খেলেও পরিমিত বোধ রক্ষা করে খান। তো বন্ধুরা, আজকের ছোট্ট টিপসটি এ পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই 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 আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।